Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের কাছে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি রিয়া। দেখতে থাকো পুরো ব্লগটা।
হাই ফ্রেন্ডস, তো সবজিটা সকাল সকাল তোমাদের দেখিয়েছি। সবজিগুলো এনে ঘরে বসে আমি সবজি কাটছিলাম। সবজি কেটে এখন পুরো পরিপাটি করে রেখেছি। ভাবছি রান্নাঘরে যাব কখন, যাব কখন, আর রান্নাটা আমি করব কি করব না, না জয়দীপ করবে। তো দেখা যাক। অলরেডি কি কি সবজি কেটে রেখেছি তোমাদেরকে একবার দেখাই। অনেক দিন ধরে সবজিগুলো পড়ে ছিল, এবার সবজিগুলো নষ্ট হয়ে যায়। ফ্রিজে থাকলেও না আজকালকার দিন দেখছি যে সবজি নষ্ট হয়ে যাচ্ছে, বেশি দিন থাকে না। তো কি কি আজকে করব ভেবে রেখেছি, সেটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এখানটায় কিন্তু পাঁচমিশালি সবজি দিয়ে একটা, এটা চচ্চড়ি না, এটা একটা ভাজা মতনই করব, ঠিক আছে। এখানে কেটে রেখেছি হচ্ছে পটল, সেই পটল হচ্ছে পোস্ত করবো। আর ঢ্যাঁড়সগুলো কি করব জানি না। পটলের খোসা, এই খোসা দিয়ে বাটা করব।
দেখো রান্না পুরো রেডি। কি কি রান্না হয়েছে কিছু গেস করতে পারছো? নাহলে থালিতে যখন খাবো তখন দেখাবো।
বাঙালদের খাবার খাবে, বাঙালদের খাবার খাবে।
এখন বাজে প্রায় 2:30। এই দেখো, তো এখন খাবার নিয়ে বসেছি, মানে লাঞ্চ। লাঞ্চে কি আছে মেনু তো আগেই দেখিয়ে দিয়েছি, আরেকটা মেনু অ্যাড হয়েছে, তো তোমাদেরকে দেখাই আমার লাঞ্চের থালিটা। তো এখানে আছে ভাত, এখানে আছে পটলের খোসা বাটা, এটা ইয়াম্মি হয় জানোই তো যারা খেয়েছো। এখানে একটা পাঁচমিশালি ভাজা আছে, আর আছে এখানটায় পটল আলু দিয়ে পোস্ত। এই দিয়ে আজকের খাবারটা সেরে নিই আমি। তো এইটা দিয়ে আগে একটুখানি ভাতটা মাখবো। এটা অসাধারণ হয়। কালকে ওয়াশিং মেশিনে কাপড় জামা কাচা হয়েছে, আজকে সকাল থেকেই বৃষ্টি, তাই জন্য বাইরে রোদে দেওয়া হয়নি, তাই এখানটায় মেলে দেওয়া হয়েছে। কি অবস্থায় বৃষ্টির দিনে কাচা ধোয়া করাটা খুব সমস্যার। আর এখন আমার খাওয়া হয়ে গেছে, জয়দেবেরও খাওয়া হয়ে গেছে, এখন একটু শোবো, তারপর উঠে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে এখন একটু এই ব্যালকনির এখানটায় হাঁটাচলা করছি আর পাখির ডাক শুনছি। পাশের বাড়ি তো পাখি পোষে অনেক, তো সেই ডাকগুলো শুনতে বিকেলবেলা বেশ ভালো লাগে। আর রাস্তার দিকে একটুখানি তাকিয়ে রয়েছি, এখানে দেখো ফুচকাওয়ালা বসে গেছে। আজকে একটু বিকেলবেলা ফুচকা খাবো, খুব ইচ্ছা করছে, মনটা ফুচকা ফুচকা ইচ্ছা করছে আর কি। টক জল ছাড়াই তো খাই, তো শুকনো ফুচকাই খাবো। আর ওয়েদারটা কিন্তু পুরো মেঘলা, জানো তো। দেখো এই হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। এখন বাজে 8:20, আর এই টাইমে চলে এসেছে ফুচকা, মানে সন্ধেবেলা চলে এসেছে ফুচকা। ফুচকা টিফিন আমি একা একাই করছি। এই শুকনো ফুচকাই এখন খেতে হচ্ছে, কিছু করার নেই, টক জল খাওয়া বারণ। তো চলো খেয়ে নিই। অসাধারণ একটা জিনিস, মানে এরকম ধরনের অসাধারণ জিনিস খেতে কার কার ভালো লাগে সেটা তোমরা জানিও। রাতের ডিনারে যেটা ছিল রসগোল্লা ছিল গরম গরম, আর পটল আলুর পোস্ত দিয়ে রুটি। তো এই ছিল পুরো দিনের কাহিনী। কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।